আজ বেরিয়েছে এসএসসির রায়। কলকাতা হাইকোর্টের এই নির্দেশের পরে যথেষ্টই সড়গড় হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। আর এরই মাঝে দার্জিলিং লোকসভা কেন্দ্রের এবারের বিজেপি প্রার্থী রাজু বিস্তা রাজ্য সরকারের পদত্যাগের দাবি জানালেন। পাশাপাশি তিনি বললেন, যারা চাকরি হারিয়েছেন তাদের দোষ নেই, অর্থাৎ তৃণমূল সরকার বা রাজ্য সরকার এইভাবে বা এই প্রক্রিয়ায় চাকরি পাইয়ে দিতে তারা বাধ্য করেছে এই সমস্ত প্রার্থীদের।
नहीं, 24,000 जो है जिन लोगों को नौकरी मिला था और हाईकोर्ट का सख्त आदेश आया है कि एक तो उनको खारिज कर दिया और उनको ये कहा कि अब तक जो भी आपको तनख्वाह मिला है सरकार की तरफ से वो वापस लौटाना है। लेकिन दोष उस 24,000 का नहीं है, जिस शिक्षक ने पढ़ाई करके और जो है पूरा जीवन मतलब पढ़ाई में लगा दिया, घर परिवार की संपत्ति लगा दी और जाकर के उसको नौकरी मिली और जिस व्यवस्था में मिली, मैं उस 24,000 को दोषी नहीं मानता। पापी दोषी वो है जिस नेता ने पैसे दिए। और जो है कानून को सख्ती से कार्रवाई पहले उन लोगों के ऊपर जरूर करना चाहिए जिन नेताओं ने भ्रष्टाचार किया, जिन नेताओं ने उनको मजबूर किया पैसे देने के लिए, एक उनके ऊपर कार्रवाई होना चाहिए। दूसरा, जो नेताओं के चमचे हैं या नेताओं के 26-26 परिवार के लोगों को जिनको नौकरी मिली उनके ऊपर कार्रवाई होनी चाहिए। अब 24,000 के 24,000 जनता वो तो जो है मतलब दोषी नहीं हो सकती, लेकिन वो उस प्रक्रिया में फंस गए वो, क्योंकि आपने स्टेट का माहौल ऐसा बना दिया, बगैर 10 लाख 20 लाख 25 लाख दिए आपको नौकरी नहीं मिलती। सो मुझे लगता है, मैं तो ये कहूंगा कोर्ट को पहले सरकार को बर्खास्त कर देना चाहिए और जाकर के बाकी 24,000 के ऊपर में कार्रवाई होनी चाहिए। मेरे
हाईकोर्ट ने मांगा था कि कौन कौन गिल्टी है, ये लिस्ट मांगा था स्कूल शिक्षा दफ्तर।
सो हाईकोर्ट को मेरा भी है,
पूरा पैनल ही बदल कर दिया।
ऑनरेबल हाईकोर्ट के मेरा भी ये जजमेंट है, मेरा भी ये उनको निवेदन है, मांगने की जरूरत ही नहीं है। 24,000 लोगों को अगर कोर्ट ये कहता है इन्होंने पैसा दे करके नौकरी पाई है, तो पैसा लेने वाला तो सरकार और सरकार का सिस्टम है, पहले उसको उड़ा दो, फिर 24,000 के ऊपर कार्रवाई करो। मैं कार्रवाई को गलत नहीं बता रहा। आप कोर्ट के पास कोई, अब आज क्या हो रहा है, पहले तो सरकार पैसे उठाई और आज सरकारी लिख करके दे रही है इन इन लोगों ने गलत तरीके से अपॉइंटमेंट मिला है। पहले आपने पैसा लेकर के नौकरी दी, आज आप खुद ही हाईकोर्ट को लिख करके बोल रहे हो कि ये सब फर्जी टीचर है। सो कोर्ट क्या करेगा, उसकी तो मजबूरी है।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
অন্যদিকে রাজু বিস্তার করা এই দাবির প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের স্পোক্স পার্সন বেদব্রত দত্ত জানিয়েছেন যে তারা হলো ভোটের পাখি, 5 বছরের মধ্যে একবার তারা আসেন, আবার তারা ফিরে যান, তারা বাংলার মানুষের খেয়াল রাখে না। কোথাও না কোথাও এসএসসির এই রায়ে লোকসভা নির্বাচনে তেমনটা প্রভাব পড়বে না এবং 4 জুন মানুষই এর রায় দেবেন, এমনটাই দাবি করেছেন তিনি।
আজ এসএসসির যে রায় বেরিয়েছে কলকাতা হাইকোর্টের তরফে, যেখানে দেখা যাচ্ছে প্রায় মোটামুটি 26,000 মানুষ আজ চাকরি খুঁয়েলেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও না কোথাও বলা হচ্ছে এটা রাজ্যের কাছে একটা বড় ধাক্কা। তো এখন পুরোপুরি লোকসভা নির্বাচনের প্রথম দফা হয়ে গিয়েছে এবং পরবর্তী নির্বাচন রয়েছে, কোথাও না কোথাও এটা কি প্রভাব ফেলছে নির্বাচনে, আপনি কি মনে করছেন?
এই রায় পূর্ব পরিকল্পিত এবং পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এবং আজকে এসএসসি চেয়ারম্যানের যে সাংবাদিক বৈঠক, সেটা যদি কেউ শোনেন তাহলে বুঝতে পারবেন যে এটার মধ্যে মানে তথ্য, সত্য ঘটনা এবং যে একটা রায় বা নির্দেশ বা যাই বলুন যেটা আমরা দেখতে পেলাম, তার মধ্যে ফাঁকটা কোথায়।
হুম হুম
তাই আগামী দিনে নিশ্চয়ই এসএসসি চেয়ারম্যান যেটা বললেন যে তারা এই রায়ে খুশি নন, তারা ভারতবর্ষের সর্বোচ্চ আদালতের কাছে এটা নিয়ে তারা অ্যাপ্রোচ করবেন, তারা যাবেন।
হুম।
আমরা জানি যে বায়াস রায় যদি হয় কোনো সময়, এবং অতীতে যতগুলো এই ধরনের বায়াস রায় হয়েছে সেগুলো ভারতবর্ষের সর্বোচ্চ আদালতে গিয়ে সেগুলো স্টে হয়ে গেছে, সেগুলো ওপরে ফার্দার ইনজাংশন জারি হয়েছে। তাই এবারেও মনে হয় আগামী দিনে সর্বোচ্চ আদালত যখন তাদের সামনে এটা রাখা হবে, নিশ্চয়ই তারা যা উচিত রায় তাই দেবেন।
আজ রাজু বিস্তা বিজেপির প্রার্থী, তিনি আজ বলেছেন যে সাংবাদিকদের মুখোমুখি হয়ে যে এই রায়ে যে 24,000 বা 25,000 বা 26,000 যেই মানুষগুলোর চাকরি গেল তারা দোষী নয়, দোষী হচ্ছে যারা বা যেই নেতারা বা যেই সরকারের পক্ষ থেকে এভাবে তাদেরকে এই প্রক্রিয়ার মধ্যে তাদেরকে ঠেলে দেওয়া হয়েছে। এবং কার্যত তিনি যেটা দাবি করেছেন যে এই সরকারের পতন হওয়া প্রয়োজন রয়েছে বা পদত্যাগের প্রয়োজন রয়েছে। আপনি কি বলবেন এ ব্যাপারে?
রাজু বিস্তাদের সঙ্গে বাংলার মাটির সম্পর্ক কতটুকু সেটা বাংলার মানুষ জানেন। তারা এখান থেকে বাংলার মানুষের ভোট নিয়ে তারা দিল্লি চলে যান, পরের 5 বছর কাটান, আবার তার 5 বছর পরে আরেকবার আসেন প্রতিশ্রুতির ডালি নিয়ে। তবে মানুষ এবার অনেক বেশি এই ব্যাপারে সচেতন। আমাদের ধারণা 4 জুন অর্থাৎ জুন মাসের 4 তারিখে এবার নিশ্চয়ই রাজুবাবু সেটা বুঝতে পারবেন। এবং ওনারা তো আমাদের জেলার জন্য বা রাজ্যের জন্য কিছু করেননি, এই সমস্ত নানা রকমের সেন্সেশন সৃষ্টি করে তারা নির্বাচনী বৈতরণী পার করতে চাইছেন। তবে এবার বোধহয় সেটা সফল হবে না।
লোকসভা নির্বাচনে এর প্রভাব কি পড়বে মনে করছেন আপনি?
আমার মনে হয় না, মানুষ সব বোঝেন, লোকসভা নির্বাচনে এর আদৌ কোনো প্রভাব পড়বে বলে মনে হয়।
ধন্যবাদ আপনাকে।
Nagaland state নিয়ে 200 gold monthly lottery, প্রথম পুরস্কার 1,50,00,000 গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা। প্রথম পুরস্কার।